নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, নতুন বছরে বিনামূল্যে রেশন নিয়ে দেশ জুড়ে বদলে যাচ্ছে নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আগের মতো আপনারা আর রেশন পাবেন না। দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ থেকে বিনামূল্যে যে রেশনটা দেওয়া হতে চলেছে, সেই রেশনের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন করা হয়েছে। এবার রেশনের পরিমাণ বাড়ানো আবার কমানো হয়েছে। তো কোন কার্ডে কত পরিমাণ রেশন দ্রব্য পাবেন? যদি আপনাদের কাছে আর কে এস ওয়াই ওয়ান বা আর K S Y two card থেকে থাকে, তাহলে নতুন বছরে নতুন রেশনের পরিমাণ অনুযায়ী সরকারের ঘোষণা মতো কী কী রেশন দ্রব্য পাবেন। যদি আপনাদের কাছে S P H H, P H H, double Y category ration card থেকে থাকে, তাহলে এই সমস্ত কার্ডে ফ্রি রেশনে কত পরিমাণ রেশন পাবেন। এছাড়াও এই নতুন বছরে রেশনের পাশাপাশি আপনারা কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন বা কাদের কত টাকা করে দেওয়া হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে রেশনের যে লিস্টটা দেখাচ্ছি, এটা কিন্তু খাদ্য দপ্তরের তরফে এইমাত্র প্রকাশিত করা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের নতুন লিস্ট। তো এবার রেশনে বড়সড় পরিবর্তন করা হয়েছে। আগে যে পরিমাণ আপনারা বিনামূল্যে রেশন পেতেন, এবার কিন্তু সেই পরিমাণ রেশন আর পাবেন না। দেখুন, বলা হয়েছে আগামী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এনএফএসএ কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ। তো চলুন দেখে নিই নতুন বছরে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে কোন কার্ডে আপনারা কত পরিমাণ রেশন পাবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে double Y category ration card. দেখুন, প্রথমেই বলা হয়েছে খাদ্য সামগ্রী পরিমাণ, তারপর শেষে দেখুন বলা হয়েছে দর। তো এই ক্যাটাগরি রেশন কার্ড যাদের কাছে আছে, double Y category ration card, তারা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পাবেন চাল পনেরো কেজি পরিবার পিছু। অর্থাৎ আগে এই কার্ডে কিন্তু একুশ কেজি করে চাল দেওয়া হতো, ছ কেজি চালের পরিমাণ কমানো হয়েছে। দেখুন এখানে তারপর বলা হয়েছে গম, গম কুড়ি কেজি পরিবার পিছু। আগে এই কার্ডে চোদ্দো কেজি করে গম পরিবার পিছু পাওয়া যেত, বর্তমানে কিন্তু এই কার্ডে কুড়ি কেজি পরিবার পিছু গম করা হয়েছে। অর্থাৎ এই গমের পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে, ছ কেজি গম বাড়ানো হয়েছে। চালের পরিমাণ কিন্তু ছ কেজি কমানো হয়েছে এবং গমের পরিমাণ ছ কেজি বাড়ানো হয়েছে। তো গমের পরিবর্তে যদি আটা পান, তাহলে দেখুন পরিষ্কার বলা হয়েছে আটা পাবেন উনিশ কেজি করে পরিবার পিছু। অর্থাৎ যদি আপনারা গম না পান, ধরুন গম অপর্যাপ্ত পরিমাণে রয়েছে, তাহলে কিন্তু সেই পরিমাণ আপনারা আটা পেয়ে যাবেন। দেখুন এখানে আটার পরিমাণ বলা হয়েছে উনিশ কেজি পরিবার পিছু, অর্থাৎ উনিশ কেজি আটা আপনারা পেয়ে যাবেন। আর এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন জানুয়ারি মাস থেকে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই double A Y category ration card যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে চাল পাবেন পনেরো কেজি করে পরিবার পিছু এবং গম পাবেন কুড়ি কেজি করে পরিবার পিছু। আর গমের পরিবর্তে যদি আটা পান তাহলে কিন্তু উনিশ কেজি করে পরিবার পিছু আটা পেয়ে যাবেন। তো সর্বমোট মিলিয়ে পঁয়ত্রিশ কেজি প্রায় রেশন আপনারা এই ক্যাটাগরি রেশন কার্ডে পেতে পারেন। এরপর দেখুন বলা হয়েছে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড। তো এই ক্যাটাগরি রেশন কার্ড যাদের কাছে আছে তারা চাল পাবেন দেখুন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ এই কার্ডে কার্ড পিছু দু কেজি করে চাল আপনারা পাবেন। তারপর দেখুন বলা হয়েছে গম তিন কেজি করে মাথা পিছু। গম যদি অপর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে আটা পাবেন দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু। আমরা জানি আগেই পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ডে কিন্তু চাল মাথা পিছু তিন কেজি করে দেওয়া হতো, এখন সেটা এক কেজি কমিয়ে দু কেজি করা হয়েছে। আর গমের পরিমাণ কিন্তু আগে দু কেজি ছিল, দেখুন এখন কিন্তু এক কেজি বাড়িয়ে তিন কেজি করা হয়েছে। আটাও কিন্তু আগে এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু পাওয়া যেত, এখন সেটা করা হয়েছে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ আটার পরিমাণও বাড়ানো হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন চালের পরিমাণ কিন্তু কমানো হয়েছে। Double A Y category ration কার্ডেও চালের পরিমাণ কমানো হয়েছে এবং পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ডেও চালের পরিমাণ কমানো হয়েছে। গম বা আটার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে আপনারা গম বা আটার পরিমাণ বেশি পাবেন। দেখুন এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, অর্থাৎ এই সমস্ত রেশনগুলি আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তারপর দেখুন বলা হয়েছে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড, অর্থাৎ বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড যেটি আপনারা বলেন। দেখুন এখানে খাদ্য সামগ্রীতে বলা হয়েছে প্রথমেই চাল, চালের পরিমাণও বলা হয়েছে দেখুন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ পিএইচএইচ ক্যাটাগরিতে যে পরিমাণ রেশন আপনারা পাবেন সেমই কিন্তু এসপিএইচএইচ ক্যাটাগরিতেও রেশন পাবেন। পিএইচএইচ ক্যাটাগরিতে দেখুন এখানে বলা হয়েছিল দু কেজি করে মাথা পিছু এবং এসপিএইচএইচেও বলা হয়েছে দু কেজি করে চাল মাথা পিছু। গমের পরিমাণও এখানে বলা হয়েছে তিন কেজি মাথা পিছু এবং গম যদি না থাকে তাহলে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম মাথা পিছু আটা পেয়ে যাবেন। আর এই গম বা আটা যদি না থাকে তাহলে কিন্তু সমস্ত পরিমাণ চাল পেয়ে যাবেন, অর্থাৎ ধরুন গম বা আটা যদি না থাকে তাহলে সেই সমস্ত পরিমাণ চাল আপনাদের দেওয়া হবে। আর এই সমস্ত রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ধরুন যদি আপনাদের কাছে পাঁচটি এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এক একটা কার্ডে দেখুন চাল দু কেজি এবং গম তিন কেজি, তাহলে পাঁচটি কার্ড থেকে থাকলে সেক্ষেত্রে পঁচিশ কেজি রেশন সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। যদি দশটি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে পঞ্চাশ কেজি রেশন সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা আগামী জানুয়ারি মাস থেকে পেতে পারেন। এরপর জানিয়ে দেব যাদের কাছে রাজ্য সরকারের আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two category ration card রয়েছে তারা কত পরিমাণ খাদ্যশস্য পাবেন। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু কার্ডে প্রাপ্য খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে।
অর্থাৎ এই দুই ধরনের কার্ডে আগে যে পরিমাণ খাদ্যদ্রব্য পেতেন এখনও সেই পরিমাণই খাদ্যশস্য পাবেন। এই দুই ধরনের কার্ডে কোনো খাদ্যশস্যের পরিমাণ কমানো বা বাড়ানো হয়নি। আমরা জানি আগে R K S Y one category ration কার্ডে পাঁচ কেজি করে খাদ্যশস্য পাওয়া যেত। এক্ষেত্রে যদি আপনাদের দশটি কার্ড থেকে থাকে তাহলে কিন্তু পঞ্চাশ কেজি রেশন সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। আর যাদের কাছে R K S Y two category ration card আছে তারা কার্ড পিছু দু কেজি করে রেশন পান। তো এক্ষেত্রে যদি আপনাদের কাছে দশটি কার্ড থেকে থাকে তাহলে কুড়ি কেজি রেশন সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রেশনগুলি কিন্তু জানুয়ারি মাস থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত রেশনগুলি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনারা জানুয়ারি মাস থেকে পাবেন। তো দেখতেই পেলেন রেশনের পরিমাণ কিন্তু কমানো বা বাড়ানো হয়েছে। এক্ষেত্রে বেশিরভাগই দেখা যাচ্ছে যে চালের পরিমাণ কমানো হয়েছে এবং গম বা আটার পরিমাণ বাড়ানো হয়েছে। এবার জানিয়ে দেব নতুন বছর থেকে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। আপনাদের কাগজপত্র যদি এই ডিসেম্বর মাসের মধ্যে ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু জানুয়ারি মাস থেকে অনেক নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তারাই কিন্তু আগামী মাস অর্থাৎ জানুয়ারি মাস থেকে নতুন বছর থেকে এই প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। যেমন পুরনো সুবিধাভোগীরা এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন, নতুনরা তেমনই এক হাজার বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। সেই সঙ্গে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা বেকার ভাতা অর্থাৎ যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারাও জানুয়ারি মাসে দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ যে সমস্ত বেকার ছেলেমেয়েরা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের জানুয়ারি মাসে আরও একটি দেড় হাজার টাকার কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো ডিসেম্বর মাসের মধ্যে যদি টাকা না পান তাহলে কিন্তু জানুয়ারি মাসে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আশা করছি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের মধ্যে আপনাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমির পরিমাণ অনুযায়ী আপনারা পাবেন। কেউ দু হাজার টাকা পাবেন, কেউ তিন হাজার টাকা পাবেন, কেউ সাড়ে তিন হাজার টাকা পাবেন, আবার কেউ পাঁচ হাজার টাকা, কেউ সাত হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। যাদের যেমন জমি রয়েছে সেই জমির পরিমাণ অনুযায়ী টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে যদি কারোর বকেয়া টাকা পাওনা থাকে তাহলে সেই বকেয়া টাকাও তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।